আজকে আমরা জানব সাহেব ভট্টাচার্যের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। এই ভিডিওতে সাহেব ভট্টাচার্যের জন্ম, মা বাবা, বর্তমানে কোথায় বসবাস করছেন এবং তিনি তার প্রেমিকার সাথে কি করেছিলেন এবং তারপর অভিনয় থেকে কেন দূরে সরে গিয়েছিলেন, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। তার পুরো নাম সাহেব ভট্টাচার্য এবং তিনি জন্মগ্রহণ করেন 1985 সালে 17ই নভেম্বরে জন্মগ্রহণ করেন। জন্মসাল অনুযায়ী তার বর্তমান বয়স 39 বছর। তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি এবং তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তিনি তার মা বাবার একমাত্র ছেলে এবং তার একটি বোনও রয়েছে সাথে। তিনি বর্তমানে কলকাতায় বসবাস করছেন। জনপ্রিয় ফুটবলার সুব্রত ভট্টাচার্যের ছেলে তিনি। সাহেব ভট্টাচার্য অভিনয় জগতে খুবই জনপ্রিয়। 2008 সালে টিভি সিরিজের বন্ধনের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন তিনি। তিনি বিভিন্ন সিনেমাতেও কাজ করেছেন, যেমন শ্বেতকালী, ডাবল ফেলুদা, ডেডিকেটিভ ইত্যাদি। যেমন শ্বেতকালী, ডাবল ফেলুদা, ডিটেকটিভ ইত্যাদি। কিন্তু তার জীবনে এমন এক পরিস্থিতির শিকার হয়ে যায় যে তিনি অভিনয় থেকে দূরে সরে যায়। কি এমন ঘটেছিল তার জীবনে? তিনি অভিনয়ে আসার পরে সোনিকা নামের এক মেয়ের সাথে রিলেশন করেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস জানেন, তার প্রেমিকাকে হারিয়ে ফেলেছেন তিনি। 2017 সালে এক দুর্ঘটনায় তার প্রেমিকা মারা যায়। এতে তিনি অনেক ভেঙে পড়েন এবং অভিনয় জগৎ ছেড়ে দেন। তিনি মনে করেন তার প্রেমিকা সোনিকাকে ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা করানো হয়েছে, এই জন্য অভিনেতা বিক্রমকে সন্দেহ করেন। তার প্রেমিকার মৃত্যুর পর থেকেই তিনি অভিনয় থেকে সরে গিয়েছিলেন অনেক বছর। সাহেব ভট্টাচার্য কথা ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে আবার আসেন। শোনা যায় কথা ধারাবাহিকের নায়িকা সুস্মিতার সাথে রিলেশন করছেন, কিন্তু তার কোনো সঠিক তথ্য বা স্বীকারোক্তি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তার প্রেমিকা কি আসলেই সুস্মিতা না অন্য কেউ? তা কমেন্ট বক্সে জানান এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। সেই সাথে এরপরে আপনারা কার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। ধন্যবাদ।